সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি এখন কাতলা মাছের মাথা ভাজছি। এটা শাক চচ্চড়ি হবে। এটা পালং শাক আছে, লাউ শাক আছে, সিম আছে, বেগুন আছে, মূলো আছে, সাথে রাঙালু আছে, আর এমনি আলু আছে। আমাদের সব রকমের সবজি সেদ্ধ করে নিয়েছি আগে, হালকা, বেশি সেদ্ধ করিনি, হালকা সেদ্ধ করে নিয়েছি। করে এবার এটা মশলা হচ্ছে গোটা জিরে আর কাঁচা লঙ্কা তিনটে বেটেছি, হয়ে গেছে। এবার মাথাটা, এই মাথাটা ভাজা হয়ে গেলে এবার মশলাটা একটু জিরে, বাবারি, জিরে দিয়ে এটা জিরে ফোড়ন দিয়ে এটাকে ভালো করে মাথাটাকে মশলা দিয়ে কষাবো। তারপরে এই শাকটা এর মধ্যে দিয়ে দেবো। আর বড়িও ভাজা আছে, বড়িও দেবো। এই শাকটা আমি করছি আজকে। আর এই মুসুরির ডালও হয়ে গেছে, চালতা দিয়ে মুসুরির ডাল। আর এই আবার ভোলা মাছ হবে। আর ভাতও হয়ে গেছে। আজকে দুপুরের মেনু হচ্ছে এই। আর আমের চাটনিটা এখনো কাটা হয়নি, আমের চাটনি হবে, রোজই আমের চাটনি হয়। আর আমার ভাইয়ের মেয়ে মাছটা আলাদা হবে, ওটা এখনও বার করা হয়নি। কাতলা মাছই খাবে আজকে, পাবদা মাছ না, কাতলা মাছ খাবে ও। আর আমাদের ডগিটার মাছও হবে। এখন আমি শাকটা করছি, দেখো ভাজা হয়ে এসছে, একটু লাল লাল করে ভাজতে হবে, ঘুরিয়ে গেছে। ভাজা হয়ে গেলে আবার তুলে রাখবো, তুলে রেখে তারপরে করছি। আমার হাতের ফোনটা ধরে আছে তো, এরপরে আমি শাকটা হয়ে গেলে দেখাচ্ছি বন্ধুরা, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা, বাই বাই।